শ্রোতা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার ভাগুয়া জাতের আনারের চারা, যেটা ফুল সহ হবে। আপনারা যারা ছাদ বাগান করবেন বা বাসার আশেপাশে লাগাতে যাচ্ছেন তাদের জন্য এই গাছগুলো প্রয়োজন, বা এই গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন এই গাছটাতে কত সুন্দর ফুল, এবং এই গাছগুলোতে প্রত্যেকটা কিন্তু একটা জিও ব্যাগ আছে, যেটা ছাদ বাগানে অনায়াসে বসাইতে পারবেন। আপনাদের একবার জিও ব্যাগ সেট আপ করা এবং এবছর লাগালে এবছরই অনায়াসে গাছগুলোতে ফলন পাবেন। এই গাছগুলোতে আমাদের কাছে প্রত্যেকটা গাছ এরকম কোয়ালিটি সম্পূর্ণ এবং ফুল সহ ফল সহ গাছগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা গাছ এরকম ফুল ফল সহ হবে। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। আপনারা যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই গাছগুলো দর্শক শ্রোতা দামগুলো বলে রাখি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। এই অতি সীমিত দামে পাইকারি খুচরো উপায়ে আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং আমাদের গাছগুলো কিন্তু ডেলিভারি হয়, হোম ডেলিভারি হচ্ছে। আপনাদের যে কোনো গাছ জায়গায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন অনায়াসে। দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু এই আনারের চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ যে সকল গাছগুলো আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উপায়ে ক্রয় করতে পারবেন। এরকম ঝোপালো গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ কোথাও পাবেন না, একমাত্র শুভ নার্সারিতে আপনারা অতি সুলভ মূল্যে গাছগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনাদের পছন্দ পছন্দ হয়ে থাকে এখনই শুভ নার্সারি নাম্বারে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখনই অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিব। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।